ক্ষোভের মুখে শালবনীর বিধায়ক। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা 3 নম্বর ব্লকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা মন্ত্রীকে ঘিরে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প কর্মীদের বিক্ষোভ।
সাজানো হয়নি। আমাদেরকে বলা হয়েছিল যে আপনারা কিছু কিছু জিনিসপত্র ফেলে দেওয়া জিনিস, ছিঁড়ে ফেলা জিনিস, কাপড় চোপড় দিয়ে পুতুল খেলনা, কাগজ দিয়ে খেলনা তৈরি করে কেন্দ্রগুলো সাজান। কিন্তু তখন আমরা সাজিয়েছিলাম করোনার আগে। করোনার সময় বিগত 2 বছর আমাদের সব সেন্টার বন্ধ ছিল,
তাদের বেতন ও ভাতা অত্যন্ত কম। এদিন তা নিয়ে প্রশ্নের মুখে পড়েন মন্ত্রী।
করে সেন্টার সাজাতে পারিনি। এবারে 2019 সালে মোবাইল ফোন বাবদ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট কেন্দ্র সরকারের কাছ থেকে 8,000 টাকা এবং ফোনের রিচার্জ বাবদ 300 টাকা করে প্রতিটা কেন্দ্র পেয়েছিল। আমরা কিন্তু তখন ফোন পাইনি। গেল আমরা প্রত্যেকে 2022 সালে আমাদের পোষণ ট্রেকারের নাম তুলেছি, সেই থেকে আমরা কাজ করছি। কিন্তু আজও 2023 সালের অক্টোবর মাসে দ্বিতীয় ফোনের দাম 10,000 টাকা করে কেন্দ্র সরকার দিয়েছে, কিন্তু আমরা সে ফোনও আজও পাইনি।
কর্মীদের উত্তর দিতে না পেরে সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের করণ থেকে বেরিয়ে গেলেন মন্ত্রী। আর এই ঘটনার পর মাঠে নেমে বিজেপি দাবি করছে, এই শালবনী বিধানসভায় তৃণমূল কংগ্রেসের তরফে হাজার হাজার কোটি কোটি টাকা দুর্নীতি করেছে এবং বিধায়ক মন্ত্রী হওয়ার পর লাল বাতি চুড়ে ঘুরে বেড়ায়, সাধারণ মানুষের সাথে সুসম্পর্ক রাখে না, এটা তারই বহিঃপ্রকাশ। তৃণমূল কংগ্রেসের অন্দরও বিধায়ক পরিবর্তনের ডাক উঠছে ধীরে ধীরে। নাম প্রকাশে অনিচ্ছুক তৃণমূল কংগ্রেসের এক ব্লক স্তরীয় নেতা জানিয়েছেন, এই বিক্ষোভ ও সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত প্রশ্ন বুঝিয়ে দিচ্ছে দলের শুদ্ধিকরণ দরকার। মন্ত্রী লাল বাতি চড়ে ঘুরে বেড়ায়, সারাদিন মানুষের সাথে ভালো সম্পর্ক রাখে না এবং মানুষের সাথে নিবিড় জনসংযোগ নেই। আমরা প্রয়োজনে কোনো সেলিব্রিটি কিংবা বহিরাগত প্রার্থী মেনে নেব, কিন্তু ওনাকে আর প্রার্থী হিসেবে মানব না। একই সুর দলের প্রায় অধিকাংশ বুথ ও গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মীদেরও। প্রসঙ্গত উল্লেখ্য, শালবনীর বিধায়ক শ্রীকান্ত মাহাতো বারবার জড়িয়েছেন বিতর্কে। কখনো দক্ষিণ শোলে শ্মশান দখল থেকে শুরু করে, কখনো নিজের ভাইয়ের চাকরি নিয়ে, কখনো মেদিনীপুরের বর্তমান সংসদকে নিয়ে মন্তব্য করতে গিয়ে ভুল শিকার হয়েছে, কখনো পুরুলিয়া জেলায় 5000 একর জমি দুর্নীতিতে জড়িয়েছে তার নাম। এদিনে বিক্ষোভ বুঝিয়ে দিল তার স্থানীয় স্তরে তার জনপ্রিয়তা তলানিতে। তিনি পরবর্তীকালে বিধায়ক থাকবে না কিনা সেটা জানতে অপেক্ষা করতে হবে 2026 সালের মাঝামাঝি। কিন্তু এদিন তার এই বিক্ষোভ তার মন্ত্রিত্ব ঘিরেও বড় সড় প্রশ্নচিহ্ন তুলে দিল। রিপোর্ট, নিজস্ব প্রতিনিধি, ভোরের সংবাদ।
কিন্তু আপনি আমাদেরকে দেখান তো, এতগুলো স্টেট আছে, কোন স্টেটের সরকারি কর্মচারীরা?
ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়।
আমাদেরকে দিয়ে আবার আমাদের কেটে
না, বলছি যে 3000 আর 8000, 5000 আর 8000, 5500 আর 8500 করে দিয়েছে না হয়নি?
এখন আমরা বর্তমানে কেন্দ্রীয় অনারিয়াম ধরে দিদিমণিরা 9,000, সহকর্মীরা 6,550 টাকা।
এইটা তো আগে ছিল না, আগে তো অনেক কম ছিল।
আপনি বলুন তো, আপনি বলছেন আগে কম ছিল, এখন বেড়েছে।
4000।
এইটা
এখন।
আগে কম ছিল না?
মোবাইলে।
বলছি যে আচ্ছা।